কোনো মতভেদ নেই, কিচ্ছু নেই, তৃণমূল একসাথেই রয়েছে। ওকে বোধহয় ডাক্তার ওই চোখের ব্যাপারে একটুখানি ইয়ে করতে বলেছে, আমার যতদূর জানে, আমি জানি না কেন আসেনি, কিন্তু আমার যতদূর মনে হয় সেদিন আমি একুশে জুলাই ওকে আমি বলেছিলাম যে তুই চোখটার ব্যাপারে খুব চিকিৎসায় যখন গেছিলো ওকে কিন্তু ডাক্তার বারবার করে বলেছে যে তুমি নষ্ট করে দিচ্ছ চোখটা। আমার মনে হয় সেই জন্য মমতা ব্যানার্জির সাথে আমাদের আমাদের সৃষ্টি তো মমতা ব্যানার্জি। তবে অভিষেক অভিষেক সবসময় সক্রিয় আছে, সবসময় সক্রিয় আছে। এই নয় যে সবসময় মুখ দেখিয়ে সক্রিয় থাকতে হবে, অভিষেক অত্যন্ত সক্রিয় আছে এবং আমাদের সাথে আছে। আমরা, আমি বিশেষ করে আমি বলছি, আমরা আর কটা দিন আছি, আমি আমাদের আর কতদিন আছে, পঁয়ষট্টি হয়ে গেছে। অভিষেকরা তো নেতৃত্ব দেবে, নাহলে মমতা ব্যানার্জির আদর্শকে নিয়ে এগিয়ে যাওয়া যাবে কি করে? এই আদর্শ নিয়ে এগোতে গেলে তো অভিষেকদের দরকার আছে। আমরা মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে সারা জীবন কাটালাম, আমাদের শেষ বেলায়, এরপরে তো ওরাও এগিয়ে এগিয়ে আসবে। বলো দাদার লোক দিদির লোক কেউ না। যে অন্যায় করেছে মমতা ব্যানার্জি নিজে বারবার করে বলে, যে অন্যায় করেছে তাকে ছাড়া হবে না। তো এখন তো কোর্ট সিবিআইকে দিয়ে দিয়েছে, ইনভেস্টিগেশন হোক না, ওই যারা যারা অন্যায় করেছে তারা অন্যায়, তাদের তাদের আইনের হাত অনেক লম্বা। আমি আজকে পাচ্ছি মানে কালকে পার পেয়ে যাব তা নয়, আইনের হাত অনেক লম্বা। আমরা কেউ মানে অন্যায় করে পার পাবো না।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।